আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতকে ফরজ করেছেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 82 জায়গায় যখন নামাজের কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন। মহান রব্বুল আলামিন যাকাতের কথা বলেছেন কোরআন কারীমে সূরাতুল বাকারা। প্রথমে আপনি খেয়াল করেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মহান রব্বুল আলামিন কোরআন কারীম সূরা বাকারার প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ইহা এমন একটি কিতাব যা বিন্দু মাত্র সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পরায়াতে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। মহান রব্বুল আলামিন কোরআন কারীমে চ্যালেঞ্জ করলেন প্রথম আয়াতে। এই পরে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা নাকি গায়বের প্রতি ঈমান এনেছে, যারা নাকি গায়বের প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা ঈমানদার বিশ্বস্ত হয়েছে, ঈমানওয়ালা যারা হয়েছে, তাদের প্রথম কাজ আল্লাহ পাক বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। আল্লাহু আকবার। আল্লাহ নামাজের কথা বললেন, এরপরে বললেন ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মহান রব্বুল আলামিন নামাজের পরে বললেন, আল্লাহ দেওয়া রিজিক আল্লাহ রাস্তায় ব্যয় করে দাও। আল্লাহ যেখানে নামাজের কথা বলেছেন, কোরআনে কারীমে যত জায়গায় নামাজের কথা বলেছেন, মহান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যাকাতের কথা বলেছেন। কারণ নামাজ প্রতিষ্ঠা হতে পারে না যতক্ষণ না পর্যন্ত যাকাতের অর্থনৈতিক ব্যবস্থা ঠিক না হবে। যাকাত যখন আপনি পরিপূর্ণভাবে দিবেন, মানুষের পেটে ক্ষুধা থাকবে না, তখন দেখবে সব মানুষ নামাজ পড়ছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বুঝলেন যাকাত এবং নামাজ একসাথে, কিন্তু আপনি বুঝলেন না, আমি বুঝলাম না। আপনি নামাজ এবং যাকাতকে আলাদা আলাদা করে ফেলছি। যাকাত দিচ্ছি না কিন্তু নামাজ মাশাআল্লাহ পড়ছি। আমরা যাকাত দিচ্ছি না কিন্তু নামাজ পড়ছি, মনে করছি এই নামাজই আমাকে আল্লাহ জান্নাত দিবে। হ্যাঁ, নামাজ আপনাকে জান্নাত দিবে ঠিক, কিন্তু আপনার মাইনাস হচ্ছে যে আমল, যাকাত দিচ্ছেন না, এই আমলগুলি, এই ধন আর সম্পদ আপনার জন্য বিশাল সাপ হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়বেন না?
হাদিস শরীফ এসেছে, কিয়ামতের ময়দানে আমার আপনার এই সম্পদগুলি বিশাল সাপ হয়ে আমার আপনার একেবারে গলার ভিতরে পেঁচিয়ে থাকবে, গলার ভিতরে পেঁচিয়ে থাকবে। আল্লাহর হাবিব বলেন, এই সাপগুলি এমন হবে, সাপের বিষের যন্ত্রণায় সাপের মাথার ওপর কোনো পশম থাকবে না, কোনো চামড়া থাকবে না। আর এই সাপের দুই চোখের নিচে কালো তিলক্ত বর্ণ, কালো কিসমিসের মতো তিলক্ত বর্ণ ঝুলে থাকবে। সাপের এত বিষ হবে, বিষের যন্ত্রণা, মাথায় চামড়া থাকবে না, পশম থাকবে না, দুই চোখের নিচে কালো তিলক্ত হয়ে যাবে, কিসমিসের মতো যেমন কালো, এরকম দুই চোখের নিচে এরকম কালো হয়ে যাবে। এমন সাপ আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে গলায় পেঁচিয়ে দিবেন। এই সাপ আমার আপনার মুখের চোয়ালে কামড়াবে আর বলবে, আমি তোমার ধন, আমি তোমার মাল, আমি তোমার সেই যাকাতের টাকা, যে যাকাতের টাকা গরিব দুঃখী রেখে তুমি দান করো না। নাউজুবিল্লাহ পড়েন। আপনি মনে করেন আমি ধনী না, আমি যাকাত দিব না? না, 70-75 হাজার 80 হাজার টাকা হলে পূর্ণ এক বছর যদি আপনার হাতে টাকা থাকে, আপনার উপর যাকাত দেওয়া ওয়াজিব। অথচ আপনি মনে করেন আমার বাড়িতে বিল্ডিং নাই, কোটিপতি আপনি বিল্ডিং দেন নাই, তাই কি আপনি বড়লোক না? জোরে বলেন, আপনি দরিদ্র? দরিদ্র না তো। তাহলে পূর্ণ এক বছর মালামাল যদি আপনার ব্যাংক ব্যালেন্স বলেন, ব্যবসা বলেন, এরপরে নগদ টাকা বলেন, বা আপনি কারো কাছে বাকি দিয়েছেন, সে টাকা আপনার কাছে আসবে, এরকম টাকা যদি নিসাব পরিমাণ হয়, তার উপর আপনার উপর যাকাত দেওয়া কি ওয়াজিব। মহান রব্বুল আলামিন আমার আপনাকে দুনিয়ায় পাঠিয়ে কিছু আমল দিয়েছেন, কিছু আইন কানুন দিয়েছেন। রব্বুল আলামিন আমার আপনার জন্য ইমানের পাঁচটি স্তম্ভ রেখেছেন: ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ইমান সবাই এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহ পাক নামাজের কথা বলেছেন, এরপর আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন, এরপর আল্লাহ পাক রোজার কথা বলেছেন, সাওম, এরপর আল্লাহ পাক হজের কথা বলেছেন। যেমন নামাজ সবার জন্য, রোজা সবার জন্য, ইমান সবার জন্য, কিন্তু যাকাত কি সবার জন্য? যেটা বলেন, যাকাত সবার জন্য না। আবার হজ সবার জন্য, এটা একটা পরিমাপ আছে, এই পরিমাপ হলে পরে সে ব্যক্তি যাকাত দিবে, এই পরিমাণ টাকা হলে পরে সে হজ করতে পারবে। তাহলে নামাজ এত গুরুত্বপূর্ণ বিষয়। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে যত জায়গায় নামাজের কথা এনেছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা এনেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
যাকাত কি? আল্লাহ পাক কোরআনে কারীমে নামাজকে যেমন ফরজ করেছেন, যাকাত দেওয়া তেমন ফরজ করেছেন। এখন আমরা বলবো যাকাত তো আমাদের উপর ফরজ না। কিভাবে বুঝবেন আপনার উপর ফরজ না? নিসাব পরিমাণ মাল পূর্ণ এক বছর যদি আপনার কাছে থাকে, তাহলে পরে আপনার উপর শতকরা 2.5 টাকা যাকাত আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন, ফরজ করেছেন। সুবহানাল্লাহ। নিসাব পরিমাণ মাল কি? 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য। এই পরিমাণ সম্পদ যদি পুরো এক বছর আপনার হাতে সঞ্চিত থাকে, হাতে থাকে বা ব্যাংক ব্যালেন্সে থাকে পুরো এক বছর, এই পরিমাণ টাকা হলে পরে আপনার ওপর যাকাত আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। নামাজ যেরকম ফরজ, যাকাত আল্লাহ এভাবে ফরজ করে দিয়েছেন, তবে সবার ক্ষেত্রে না, যার ওপর নিসাব পরিমাণ মাল এসেছে তার ওপর। নিসাব পরিমাণ মাল কি বলছেন? নিসাব পরিমাণ মাল হলো 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য। এখন আমরা বাজারে যাব, স্বর্ণ বিক্রেতাদের কাছে আমরা জিজ্ঞাসা করব, আমরা বাজারে যাব, স্বর্ণের দোকানদারকে জিজ্ঞাসা করব, ভাই আমার কাছে 22 ক্যারেটের সোনা আছে, 18 ক্যারেটের সোনা আছে, 17 ক্যারেটের সোনা আছে, পুরানো সোনা আছে। এক এক সোনার এক এক দাম, এক এক সোনার এক এক দাম। আবার রূপার দাম একরকম। তো আগের যুগে রূপা এবং স্বর্ণের হিসাবটা এরকম ছিল যে দুটাই দাম সমমান ছিল। সুবহানাল্লাহ। তাহলে স্বর্ণ এবং রূপ্য আগে সমান একটা দাম ছিল। এখন তো সোনার দাম অনেক বেশি, স্বর্ণের দাম অনেক বেশি, রূপার দাম অনেক কম। এর জন্য জুমহুর উলামায়ে কেরাম বলছেন যে হ্যাঁ, সোনার দাম তো অনেক বেশি, 6 লাখ চলে যায়, 5.5-6 লাখ চলে যায়। নিসাব পরিমাণ মাল এক বছর 5-6 লাখ টাকা থাকলে আপনার ওপর আপনি কি করবেন? যাকাত ফরজ হবে। সেটা আপনি সোনার ক্যারেটের উপর নির্ভর করবে, নির্দিষ্ট মাপ আমার জানা নাই, কারণ আপনার কাছে কোন ক্যারেটের সোনা আছে, সৌদি আরব গিয়েছেন, দুবাই গিয়েছেন, কোন পরিমাণ সোনা এনেছেন, কোন ক্যারেটের সোনা এনেছেন আপনি ভালো জানেন। আপনি বাজারে গিয়ে বলবেন যে আমার এই ক্যারেটের এত পরিমাণ সোনা আছে, তাহলে আমার এটার দাম কত আসে। আর রূপা যদি হয় 52.5 তোলা, এখন রূপার দাম যেহেতু কম, এর জন্য সকল মুফাসসির কেরাম, মুহাদ্দিস কেরাম বলছেন সবাই আমরা রূপার দামে যাকাত দিব, কারণ রূপের দামে যদি আমরা যাকাত দিই তাহলে গরিব মানুষ বেশি যাকাতের টাকাটা পাবে। এর জন্য আমাদের উচিত হলো রূপোর টাকায় যাকাত দেওয়া, রূপার টাকায় যাকাত দেওয়া, রূপার ওজনে। এখন বাজার মূল্য প্রায় এরকমই হবে, প্রায় 70 থেকে 80, 52.5 তোলা রূপার দাম এরকমই হবে, 70 থেকে 80। আবার রূপার ভিতরেও ক্যারেট আছে, সোনার ভিতরে যেমন ক্যারেট আছে, রূপার ভিতরেও ওই রকম ক্যারেট আছে। যা হোক, আপনি দেখবেন যে 70 থেকে 80 হাজার টাকা আপনার পুরো এক বছর আছে কি না, তাহলে আপনার ওপর যাকাতকে আল্লাহ পাক কি করেছেন? ফরজ করেছেন, এই যাকাত দিতে হবে। যদি হ্যাঁ সোনা আছে, সোনাও নাই রূপাও নাই, তাহলে কি যাকাত ফরজ না? আপনার ব্যাংকে টাকা আছে, ব্যাংকে টাকা আছে, দোকান চালাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করছেন, কাপড়ের দোকান বলেন, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, এরপরে শেয়ার মার্কেটে কিনেছেন, সঞ্চিত আছে, ব্যাংকে রেখেছেন, এই সব টাকার উপর যাকাত ফরজ। এগুলি সব কিছু যোগ করবেন, যোগ করে দেখা যায় যদি যে 70,000 টাকার উপর হয়, তাহলে শতকরা 2.5%, মানে লাখে কত? লাখে 2,500। এইভাবে করে সব সম্পত্তির মালের হিসাব করে আপনি শতকরা 2.5% যাকাত গরিব মানুষের ভিতরে দান করে দিবেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এখন এমন কেউ এখানে আছেন বা নাই, আপনি বলেন পুরো এক বছর আপনার কাছে 1 লাখ টাকা নাই ব্যাংকে, আমি বিশ্বাস করব? যেটা বলেন, বিশ্বাস করব? তাহলে 70 থেকে 80 হাজার টাকা হলেই রূপার ওজনে প্রত্যেক বান্দার ওপর নামাজ যেমন ফরজ, যাকাতকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ তো বলবেন না? সুবহানাল্লাহ বলে যদি মুসিবতে পড়ি নাকি?